টোটাল বাজারটা ধ্বংস।
বাজার হয়েছে এই আবার কবে করবে কবে হবে।
আইছেন তো এদিক কাজ কামের কি অবস্থা তাই বলেন। মাঠ কি দেখা হয়েছে? তাহলে বস্তা আনেন, বস্তা কি অবস্থা, ভালো আছেন? দোকান আছে নাকি আপনার এখানে একটা? জায়গাটা অবস্থান কোটালীপাড়ার অবদারহাট বাজার। কোটালীপাড়ার অবদারহাট বাজারে সরকারি অভিযান চালিয়ে সমস্ত দোকান গুঁড়িয়ে দিয়েছে। ম্যাজিস্ট্রেট দাঁড়িয়ে থেকে কাকে ওয়ার্নিং দিছিল এই যে ভাঙার আগে দিছিল?
হ্যাঁ দিছে, দিছে অনেকবার ওয়ার্নিং। শোনেন, ওয়ার্নিং দেওয়া হয়েছে দশ বছর যাবত ওয়ার্নিং দিতেছে।
এগুলো কি সরকারি জায়গা সব যেগুলো ভাঙছে?
তাহলে সব সরকারি, হ্যাঁ ভাঙছে সব।
ওই ওইটার সাথে চলে গেছে। জায়গার একটু কাছাকাছি থাকলেও সম্ভবত।
আছে না? এই যে ওগুলান তো নুরুগো জায়গা কি না, ওগুলান সরকার রেকর্ডের সম্পত্তি আন, এরা মাপকিয়া দেখলে রেকর্ড খালে খালে মাপকে দেয়।
ওইগুলো কি ওইগুলো কি সরকারি জায়গা ছিল? খালের খালের জমিতে চলে গেছে। অর্থাৎ যারে বলে হলো ইসের ওই যে অবদারহাট, অবদা বলে না, অবদার জায়গা। এই পাশ দিয়ে তো সবই তো অবদা না, অবদা জায়গা।
জায়গা হইলো এটা, এটা অকেজো হইছে রেকর্ড, এটার কোনো ভ্যালু নেই। অবদার জন্য এই এই জায়গার কোনো ভ্যালু নেই।
কিছু তো করার নাই, সরকারি জায়গা তারা দেবেন, আপনারা কি করবেন নাকি? এই জায়গাগুলো অনেক বড় বড় দোকান ছিল, প্রায় হাজার কোটি টাকার সম্পদ একদম লন্ডভন্ড হয়ে গেছে।